আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf and Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। আঙুর খুবই জনপ্রিয় একটি বিদেশি ফল। আমাদের দেশের মাটি এবং আবহাওয়া আঙুর চাষের জন্য খুবই উপযুক্ত এবং অনেকেই আঙুর চাষ করছেন। আর আমার চ্যানেলে আঙুর নিয়ে বেশ কিছু ভিডিও রয়েছে, সেখানে অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আঙুর গাছে দ্রুত ফুল এবং ফল আনা যায়। তো আজকের ভিডিওটি সাজিয়েছি সেই সম্পর্কেই, যা যা করলে আঙুর গাছে দ্রুত ফুল এবং ফল আসবে এবং ফলগুলো মিষ্টি হবে সেই বিষয়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকেই বলে থাকেন আমাদের দেশের আঙুরের চাষকৃত আঙুর টক হয়, কিন্তু এই ধারণাটি মিথ্যা। বর্তমানে বেশ কিছু বিদেশি জনপ্রিয় জাত আমাদের দেশে চাষ হচ্ছে যেগুলো খুবই মিষ্টি। আর সেই জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লোরাস, লিরা, একুলো, black ruby, green long, ব্যালেস, বাইকনুর সহ আরও বেশ কিছু জাত আছে সেগুলো। আমাদের দেশে কি কি জাতের মিষ্টি আঙুর চাষ হয় এবং সেগুলো কি টাইপের, দেখতে কেমন, মিষ্টতা কেমন, সেই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আর যে জাতগুলোর কথা বললাম, এই জাতগুলোর ভিতরে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি, বা যদি পারেন আপনার যদি সাধ্য থাকে তাহলে যেগুলো আপনি চাষ করতে চান সেগুলো আপনি চাষ করতে পারেন। আর আঙুর গাছ লাগালেই আঙুর আসবে এরকমটা ধারণা করা খুবই ভুল। তবে আপনার আঙুর গাছ লাগানোর পর বেশ কিছু যত্ন নিতে হবে, তাহলে আপনি প্রপার ফলন পাবেন। সেক্ষেত্রে আপনাকে গাছ লাগানোর এক থেকে দেড় বছর পর আপনাকে গাছে প্রুনিং করে দিতে হবে। আর প্রুনিং মানে হচ্ছে গাছের ডালপালা ছেঁটে দেওয়া। প্রুনিং করার সময়টা হচ্ছে বর্তমান সময়, শীত যাওয়ার শেষ মুহূর্তে আপনি গাছে প্রুনিং করে দিবেন। জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে প্রুনিং মানে গাছের ডালপালা কেটে দেওয়ার উৎকৃষ্ট সময়। এখন আপনি প্রুনিং করে দিয়ে গাছের গোড়ায় প্রপারলি কিছু সার দিয়ে দিবেন। আর সারগুলোর মধ্যে হচ্ছে গোবর তো অন্যতম, তারপর দিবেন ইউরিয়া দুই চা চামচ, টিএসপি এক চা চামচ, এমওপি এক চা চামচ, জিঙ্ক, সালফার, বোরন এগুলো হচ্ছে হাফ চামচ করে এক একটা গাছের জন্য দিয়ে দিবেন। সবচাইতে বেস্ট হচ্ছে জিঙ্ক, সালফার, বোরন মিক্স সমৃদ্ধ কিছু সার বাজারে পাওয়া যায়, যেগুলো একদম মিক্স করা থাকে প্রপারলি, সেগুলো এনে আপনি এক একটা গাছের জন্য এক চামচ করে দিয়ে প্রপারলি আপনি গাছের গোড়ায় প্রতিদিন নিয়মিত পানি দিবেন। বেশি পানি দিবেন না, যেন পানি গাছের গোড়ায় পানি জমে না থাকে। প্রুনিং করে সার দেওয়ার দুই তিন দিনের ভিতরেই আপনাকে পিজিআর স্প্রে করতে হবে। সব পিজিআর এর ভিতরে সবচাইতে ভালো হচ্ছে ডরমেক্স। ডরমেক্সটা হচ্ছে বিদেশি, এটা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবল না। যদি পারেন তাহলে দিতে পারেন, এটার দাম অনেক বেশি। আর যদি এটা দিতে না পারেন তাহলে আমাদের দেশীয় পিজিআর হিসাবে যেটা আছে ফ্লোরা, সেটা দিতে পারেন। ফ্লোরা হচ্ছে খুবই পপুলার এসিআই কোম্পানির, আপনি চাইলে এটা স্প্রে করতে পারেন, এটাতেও ভালো ফলন পাবেন। স্প্রে করার কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার গাছে কুশি বের হওয়া শুরু হয়েছে এবং নতুন পাতা গজাচ্ছে। আর নতুন পাতা গজানোর পর পরে দেখবেন আপনার পাতায় ইনসেক্ট আক্রমণ করেছে। আর ইনসেক্ট আক্রমণ করে আপনার পাতাগুলো জালির মতো করে ফেলেছে পাতা খেয়ে। আর আপনারা জানেন যদি এরকম হয়ে যায়, জালির মতো হয়ে যায়, তাহলে গাছের ফলন, বৃদ্ধি, ফুল ফল আসা কমে যাবে, কারণ গাছ তার প্রপারলি খাদ্য তৈরি করতে পারবে না। এটাও আপনারা জানেন, পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে থাকে। যদি পাতা এরকম হয় তাহলে খাদ্য উৎপাদন ব্যাহত হবে এবং গাছের ফুল ফল আসা কমে যাবে। সেই জন্য আপনাকে ইনসেকটিসাইড স্প্রে করতে হবে পাতা খেয়ে ফেলার আগেই। আর বর্তমান বাজারে জনপ্রিয় ইনসেকটিসাইডগুলোর মধ্যে আছে নাইট্রা, রিপকর্ড, একতারা বা বাজারে আরও অনেক কীটনাশক আছে, সেগুলো আপনারা নিয়ম নির্দেশনা মোতাবেক স্প্রে করে দিবেন। বেসিক্যালি দেখা যায় যে এক লিটার পানিতে দুই এম এল মিশিয়ে এই ইনসেকটিসাইডগুলো স্প্রে করা হয়। আর ইনসেকটিসাইড আপনি দুই থেকে তিনবার স্প্রে করবেন, সেটা সাত থেকে দশ দিন পর পর। আর দেখবেন শাখা বের হওয়ার পর পরেই দেখবেন শাখার মাঝখানে মাঝখানে ফুল আসা শুরু হয়ে গেছে, কারণ আপনি প্রিজিয়ার স্প্রে করেছেন এবং প্রপারলি যত্ন নিচ্ছেন। ফুল আসা শুরু হলেই আপনাকে আরেকটু স্পেশাল কেয়ার নিতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর ছত্রাকনাশকের ভিতরেই জনপ্রিয় ছত্রাকনাশক হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার রিডোমিল গোল্ড। আপনি রিডোমিল গোল্ডের সাথে বার্টিম্যাক্স মিশিয়েও আপনি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা ফল পাবেন, আপনার ফুল এবং ফল ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবে। আবার অনেকেই বলে থাকেন আমাদের আঙ্গুরগুলো বীজ হয় আঙ্গুর গাছে, আপনি চাইলে আঙ্গুর বীজবিহীনও করতে পারবেন। আঙ্গুরকে কিভাবে বীজবিহীন করা যায় সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে, সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে সেই ভিডিওটিও দেখেও ওই প্রক্রিয়া প্রসেস ফলো করে আপনি আঙ্গুরকে বীজবিহীন করতে পারবেন। আর আঙুর ফুল দেখবেন প্রচুর পরিমাণে আসছে। আপনি যদি আঙুরের প্রপার সাইজ পেতে চান তাহলে কিছু ফুল আপনার কেটে দিতে হবে। মাঝখান থেকে মাঝখান থেকে আপনার যদি ফুল কিছু ঝরে দেন তাহলে আপনি দেখবেন আঙুরের ছড়াটা অনেক বড় এবং আঙুরগুলো স্পষ্ট আকার ধারণ করেছে। তো আপনারা এই কয়েকটি নিয়ম ফলো করলে আপনার আঙুর গাছে নিয়মিত ফুল ফল আসবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত মাত্রার আঙুর গাছে ফল পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।